লক্ষীর ভান্ডার প্রকল্পে একটি দুঃসংবাদ। এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসের ঘরে আমরা বিভিন্ন রকম সমস্যা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই জুন মাস শেষ হতে চলেছে, হাতে গোনা আর দুদিন, তারপরেই জুলাই মাস পড়বে। আর জুলাই মাসে অনেকেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বেনিফিট পাবে, আবার অনেকেই যারা নিয়মিতভাবে টাকা পাচ্ছে তারা জুলাই মাসে টাকা পাবে না। কেন পাবে না? তো আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসের ঘরে কোনো রকম পরিবর্তন হয়েছে কিনা, বা এই ধরনের যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সমস্যার সম্মুখীন হতে চলেছেন। রেগুলার এবং নিয়মিতভাবে যারা টাকা পাচ্ছেন, জুন মাসে টাকা পেয়েছেন, কিন্তু এই মাসে আপনারা টাকা পাবেন না। কেননা আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর এবং মিসলিনিয়াস কেওয়াইসি ডকুমেন্ট পেন্ডিং যদি থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে দুঃসংবাদ। নমস্কার বন্ধুরা, আপনাদের বাংলা খবর ফেসবুক পেজে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এলাম লক্ষীর ভান্ডার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আপনারা যারা যারা নিয়মিতভাবে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে টাকা পাচ্ছেন, পুরনো এবং নতুন উপভোক্তা, তো আপনাদের সকলের জন্যই এই গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যাদের যাদের bank account status bank validation error আছে পাবেন না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন সাকসেস দেখাচ্ছে, রেডি ফর পেমেন্ট দেখাচ্ছে, তারপরে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং bank account number, IFSC code সবটাই দেখতে পাচ্ছি। এরপরে এমনটাও আমরা দেখতে পাচ্ছি যে এপ্রিল মাসে টাকা পেয়েছে এই উপভোক্তা এবং মে মাসেও পেমেন্ট সাকসেস দেখতে পাচ্ছি, সেই সঙ্গে জুন মাসেও কিন্তু পেয়েছে, অর্থাৎ এই মাসেও পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু জুলাই মাস কি এখানে শো করাবে? এই নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাল দাগিতে একটা লেখা অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর, অর্থাৎ মিসলিনিয়াস কেওয়াইসি ডকুমেন্ট পেন্ডিং। তো এই শব্দের অর্থ কী? তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের নিজ নিজ ব্যাংকে গিয়ে এই সমস্যার সমাধান করবেন, ঠিক আছে? আপনাদের যদি আধার কার্ড কিংবা প্যান কার্ড, এছাড়া আপনাদের যদি কেওয়াইসি না করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই জুলাই মাসে পেমেন্ট পেতে সমস্যা হতে পারে। তো এর জন্য অবশ্যই আপনাদের ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা সঠিক আছে কিনা, বা লেনদেন যদি আপনারা সঠিকভাবে করে থাকেন, যদি কোনো রকম সমস্যা না হয়ে থাকে, অ্যাকাউন্ট যদি বন্ধ না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না। কিন্তু যদি এই সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জুলাই মাসে পেমেন্ট পেতে সমস্যা হতে পারে, বা এই জুলাই মাসে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নাও পেতে পারেন, ঠিক আছে? তো এই সমস্যা দূর করতে গেলে অবশ্যই আপনাদের ব্যাংকে যোগাযোগ করতে হবে। হাতে গোনা আর 2 দিন আছে, তারপরেই কিন্তু আমরা পেমেন্ট স্ট্যাটাসের ঘরে জুলাই মাসের স্ট্যাটাসের ঘরে আমরা পরিবর্তন দেখতে পাবো, যেখানে কিনা মান্থের ঘরে আমরা এখানে জুলাই মাস দেখতে পাবো, আর এই জায়গাটায় আমরা দেখতে পাবো পেমেন্ট আন্ডার প্রসেস, ঠিক আছে? তো যাদের যাদের পেমেন্ট আন্ডার প্রসেস এবং জুলাই মাস কথাটি শো করাবে, তো তারা কিন্তু নিশ্চিতভাবে এই জুলাই মাসে টাকা পাবে। এবং অনেকেই কিন্তু 2000 টাকা এবং 2400 টাকা পেতে চলেছে, যারা জুন মাস এবং জুলাই মাস একসঙ্গে পাবে। যারা জুন মাসে টাকা পায়নি তাদেরকেই কিন্তু শুধুমাত্র এই টাকাটা দেওয়া হবে, আর বাকি যারা রেগুলার নিয়মিতভাবে পাচ্ছে তারা 1000 এবং 1200 টাকা করেই কিন্তু পাবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে পেরেছি। তো যাদের যাদের এই সমস্যা আছে অবশ্যই অতি সত্বর ব্যাংকে গিয়ে এই সমস্যার সমাধান করবেন, সমস্ত রকম ডকুমেন্টগুলো নিয়ে এবং ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলবেন এই সমস্যা কীভাবে দূর করা যায়। তো অবশ্যই কেওয়াইসিটা করে নেবেন, ঠিক আছে? ব্যাংকে কেওয়াইসিটা করে নিলে পরে আপনাদের কোনো রকম সমস্যা থাকবে না। আর যাদের যাদের কোনো রকম সমস্যা নেই, bank validation success, ready for payment আছে, আর এখানে নিচে কোনো রকম পেন্ডিং বা এরর নেই, তো আপনাদের সেরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনারা ঘাবড়াবেন না। আর যাদের যাদের জুলাই মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি চলে আসবে, তো আপনারা কিন্তু নিশ্চিতভাবে টাকা পাবেন এই জুলাই মাসে। আর এই পরিবর্তনটা কিন্তু আপনারা 1/7/2024 অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এই মুহূর্তে আপনাদের ঘাবড়ানোর কোনো বিষয় নেই। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই ইনফরমেটিভ এবং হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করেননি, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।